আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষার মূল্যায়ন পদ্ধতি নিয়ে। তোমরা ইতিমধ্যেই জেনেছ যে তোমাদের পরীক্ষার প্রশ্ন কেমন হবে, মানবন্টন কেমন হবে, কিন্তু অনেকেই প্রশ্ন করেছো আমাকে যে তোমাদের মূল্যায়ন পদ্ধতিটা ঠিক কীরকম হবে, অর্থাৎ পাস ফেল এটি কিভাবে নির্ধারণ করা হবে। তোমরা অনেকে এটিও জানতে চেয়েছ যে তোমরা যদি কোনো সাবজেক্টে ফেল করো বা পরীক্ষায় খারাপ করো, সেক্ষেত্রে তোমরা পরবর্তী ক্লাসে উত্তীর্ণ হতে পারবে কিনা। তো কোর্সটিকায় আজকে মূলত সেই বিষয়গুলো নিয়েই বিস্তারিত আলোচনা করব যে তোমরা যদি দুর্ভাগ্যবশত পরীক্ষায় ফেল করো বা খারাপ করো, সেক্ষেত্রে পরবর্তী প্রক্রিয়াটা কি হবে এবং কি হতে পারে সেই বিষয়গুলোই আমি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখো, কিছুদিন পূর্বেই বার্ষিক পরীক্ষার মূল্যায়ন পদ্ধতি নিয়ে একটি নির্দেশনা প্রকাশ করেছিল মাউশি বা মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। তো তারা সেখানে কিন্তু বার্ষিক ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে বিষয়ভিত্তিক জিপি নির্ধারণ পদ্ধতি এখানে উল্লেখ করে দিয়েছে। প্রথমত আমি যেটি আলোচনা করতে পারি সেটি হচ্ছে শ্রেণী উত্তরণের জন্য ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে প্রতিটি বিষয়ের মোট নম্বর হবে একশো। এই একশো নম্বরের মধ্যে ধারাবাহিক শিক্ষণকালীন মূল্যায়ন ওয়েটেজ হবে তিরিশ পার্সেন্ট এবং লিখিত বার্ষিক পরীক্ষার ওয়েটেজ হবে সত্তর পার্সেন্ট। শিক্ষার্থীরা এই বিষয়টি বোঝার চেষ্টা করো, তোমাদের পরীক্ষার খাতায় একশো মার্কের উত্তর লিখতে হবে। এই একশো মার্কের উত্তর তোমরা যদি লেখো তারপরেও কিন্তু তোমরা সেখানে একশোতে একশো পেয়ে যাবে না, কারণ সেই একশো মার্ককে আবার সত্তর পার্সেন্টে কনভার্ট করা হবে। সত্তর পার্সেন্টে কনভার্ট করার পরে তুমি যেই নম্বরটি পাবে সেই নম্বরের সাথে আবার যুক্ত হবে তিরিশ শতাংশ শিক্ষণকালীন মূল্যায়ন, অর্থাৎ বার্ষিক পরীক্ষার আগ পর্যন্ত তুমি যে শিক্ষণকালীন মূল্যায়নে অংশগ্রহণ করেছ সেখানে তোমাকে যে নম্বরগুলো দেওয়া হবে, তোমার শ্রেণী শিক্ষক যে নম্বর তোমাকে দেবেন সেই নম্বরটি বাকি যে সত্তর পার্সেন্ট রয়েছে সেই সত্তর পার্সেন্টে গিয়ে যোগ হবে। এভাবেই মূলত তোমার পরীক্ষার প্রত্যেকটি সাবজেক্টের রেজাল্ট নির্ণয় করা হবে। দেখো, এখানে বলা হয়েছে পরবর্তীতে যেহেতু প্রত্যেক বিষয়ে ধারাবাহিক বা শিক্ষণকালীন মূল্যায়নের জন্য বরাদ্দকৃত মোট নম্বর তিরিশ এবং লিখিত পরীক্ষার জন্য বরাদ্দকৃত মোট নম্বর একশো, সেহেতু একজন শিক্ষার্থীর একটি বিষয়ের বার্ষিক ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে ওই বিষয়ের ধারাবাহিক বা শিক্ষণকালীন মূল্যায়নে তার প্রাপ্ত নম্বরের সাথে লিখিত বার্ষিক পরীক্ষায় প্রাপ্ত নম্বরের সত্তর পার্সেন্ট যোগ করে ওই বিষয়ের বার্ষিক ফলাফল বা গ্রেড নির্ণয় করতে হবে। শিক্ষার্থীরা, আমি যেমনটি বলছিলাম যে তুমি একশো নম্বরের মধ্যে যত নম্বর পাবে সেটিকে সত্তর পার্সেন্টে কনভার্ট করা হবে। মনে করো তুমি লিখিত একশো নম্বরের মধ্যে একশোতে একশোই পেলে, সেক্ষেত্রে ওই একশো মার্ক যদি সত্তর পার্সেন্টে কনভার্ট করা হয় সেক্ষেত্রে কিন্তু তুমি পাবে সত্তর নম্বর এবং বাকি তিরিশ পার্সেন্ট কিন্তু তুমি পাবে না। ওই তিরিশ পার্সেন্ট নেওয়া হবে কোন জায়গা থেকে? ওই তিরিশ পার্সেন্ট নেওয়া হবে আবার শিক্ষণকালীন মূল্যায়ন থেকে, যেমনটি এখানে বলা রয়েছে শিক্ষণকালীন মূল্যায়নে তুমি যত পাবে সেটিকে আবার কিন্তু তোমার বাকি যে সত্তর পার্সেন্ট রয়েছে যেটি তুমি লিখিত পরীক্ষায় পেয়েছো সেটির সাথে যুক্ত করা হবে এবং সেটির সাথে যুক্ত করে মোট তুমি কত পেয়েছো সেটি দিয়েই মূলত তোমার বার্ষিক পরীক্ষার ফলাফল বা গ্রেড নির্ণয় করা হবে। তো আমরা এই বিষয়টি এখানে দেখলাম, লিখিত এবং শিক্ষণকালীন মূল্যায়নের বিষয়টি। এবার আমরা সরাসরি আমাদের গ্রেডিং সিস্টেমে চলে যাব। এখানে গ্রেডিং সিস্টেমটি দেওয়া রয়েছে এবং এই গ্রেডিং সিস্টেমটি দেখলেই তোমরা মূলত বুঝতে পারবে যে ঠিক কত নম্বর পেলে তোমরা পরীক্ষায় পাশ করবে এবং কত নম্বর পেলে তোমরা পরীক্ষায় ফেল করবে। দেখো, এখানে প্রাপ্ত নম্বর দেওয়া রয়েছে, গ্রেড পয়েন্ট দেওয়া রয়েছে এবং লেটার গ্রেড দেওয়া রয়েছে। তোমরা A plus, A grade, A minus, B grade, C grade, D grade, F grade এগুলো সম্পর্কে কিন্তু তোমরা আগে থেকেই জানো। এর পাশাপাশি তোমরা এখান থেকে নম্বরগুলো দেখে নিতে পারো যে কত নম্বরের বিপরীতে তোমাকে কোন কোন গ্রেড দেওয়া হবে। যেমন তুমি যদি আশি থেকে একশো নম্বর পাও সেক্ষেত্রে তোমার গ্রেড পয়েন্ট হবে ফাইভ, অর্থাৎ জিপিএ ফাইভ যেটাকে আমরা বলে থাকি। তো তুমি এক্ষেত্রে এ প্লাস পাবে। তোমার প্রাপ্ত নম্বর যদি হয় সত্তর থেকে উনআশি সেক্ষেত্রে তুমি গ্রেড পয়েন্ট পাবে ফোর পয়েন্ট জিরো, এক্ষেত্রে তোমার লেটার গ্রেড হবে এ গ্রেড। তুমি যদি ষাট থেকে উনসত্তর পাও সেক্ষেত্রে তুমি পাবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, এক্ষেত্রে তোমার লেটার গ্রেড হবে এ মাইনাস, অর্থাৎ তুমি এ মাইনাস পাবে। এবার দেখো, তোমার প্রাপ্ত নম্বর অর্থাৎ তুমি যদি পাও পঞ্চাশ থেকে উনষাট নম্বরের মধ্যে সেক্ষেত্রে তোমার গ্রেড পয়েন্ট হবে থ্রি পয়েন্ট এবং এক্ষেত্রে তুমি বি গ্রেড পাবে। তুমি যদি চল্লিশ থেকে উনপঞ্চাশ পাও, এখানে লেখায় ভুল রয়েছে, এখানে হবে উনপঞ্চাশ, তুমি যদি চল্লিশ থেকে উনপঞ্চাশ পাও সেক্ষেত্রে তুমি টু পয়েন্ট পাবে এবং তোমার লেটার গ্রেড হবে সি। তুমি যদি তেত্রিশ থেকে উনচল্লিশ পাও সেক্ষেত্রে তোমার গ্রেড পয়েন্ট হবে ওয়ান এবং তুমি পাবে ডি গ্রেড। এবং সবশেষে তুমি যদি শূন্য থেকে বত্রিশের মধ্যে পাও সেক্ষেত্রে তোমার গ্রেড পয়েন্ট কোনোটাই থাকবে না, সেক্ষেত্রে তুমি কোনো গ্রেড পয়েন্টই পাবে না এবং এক্ষেত্রে তোমার লেটার গ্রেড হবে এফ গ্রেড। আর এফ গ্রেড মানে হচ্ছে ফেল, এটা তো আমরা সবাই জানি। কিন্তু এখানে লক্ষণীয় একটি বিষয় হচ্ছে যে শুধুমাত্র এফ গ্রেড যারা পাবে তারাই কি ফেল, এছাড়া কি অন্য কেউ ফেল করবে না? দেখো, নতুন যে নিয়মটি করা হয়েছে সেখানে উল্লেখ রয়েছে শুধুমাত্র এফ গ্রেড না, তুমি যদি ডি গ্রেড পাও তাহলেও কিন্তু ফেল গণনা করা হবে। এবং সেটি কিভাবে, দেখো নিচে এ সম্পর্কে বিস্তারিত লেখা রয়েছে। একটি বিষয় সর্বনিম্ন ডি গ্রেড পেলে ওই বিষয়ে শিক্ষার্থীকে উত্তীর্ণ বলে বিবেচনা করা হবে। তিন বা ততোধিক বিষয়ে কোনো শিক্ষার্থী ডি গ্রেড পেলে সে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হতে পারবে না। তবে বিষয় শিক্ষকবৃন্দের সাথে আলোচনা সাপেক্ষে প্রতিষ্ঠান প্রধান বিশেষ বিবেচনায় তাকে পরবর্তী শ্রেণীতে উত্তরণের সুযোগ প্রদান করতে পারেন। বিশেষ বিবেচনায় বিষয়টি শুধুমাত্র দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের জন্য প্রযোজ্য হবে। শিক্ষার্থীরা, তোমাকে শেষের এই কথাগুলো খুবই গুরুত্বের সাথে বুঝতে হবে। দেখো, আমরা জানি যে এফ গ্রেড পেলে ফেল, এটা তো আসলে সবসময় প্রচলিত, কিন্তু এর পাশাপাশি নতুন যে নিয়মটি করা হয়েছে সেটি হচ্ছে তুমি যদি ডি গ্রেড পাও সেক্ষেত্রেও তুমি ফেল করবে।
কিন্তু তুমি মোট কয়টি সাবজেক্টে ডি গ্রেড পেলে ফেল করবে? এখানে লেখা রয়েছে তুমি যদি সর্বনিম্ন একটি সাবজেক্টে ডি গ্রেড পাও সেক্ষেত্রে কিন্তু সেটিকে ফেল বলে গণনা করা হবে না, তুমি কিন্তু নির্দ্বিধায় পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হতে পারবে। কিন্তু তুমি যদি তিনটি সাবজেক্টে ডি গ্রেড পাও বা তিনটি সাবজেক্টের বেশি কোনো সাবজেক্টে ডি গ্রেড পাও সেক্ষেত্রে কিন্তু তোমাকে ফেল ধরা হবে এবং এতে করে তুমি কিন্তু পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হতে পারবে না। অর্থাৎ তোমাকে তুমি এখন যে শ্রেণীতে রয়েছো তুমি সেই শ্রেণীতেই থাকবে, তুমি কিন্তু আগামী বছর পরবর্তী শ্রেণীতে উঠতে পারবে না। তো এক্ষেত্রে একটা বিষয় কিন্তু এখানে সুস্পষ্টভাবে বলে দেওয়া রয়েছে যে যদি তোমার যিনি শ্রেণী শিক্ষক রয়েছেন তোমার যেই সাবজেক্টের তিনি যদি বিশেষ বিবেচনা করেন যে তোমাকে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হওয়ার সুযোগ দেওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু এটি আবার করা যেতে পারে। অর্থাৎ তুমি যদি ডি গ্রেড পাও তাহলে কিন্তু পরবর্তী শ্রেণীতে তোমাকে উত্তীর্ণ করে দিতে পারেন। এটি হচ্ছে মূলত স্কুল কর্তৃপক্ষের নিজস্ব চিন্তাধারার বিষয়। তুমি যদি কোনো আবেদন করো অথবা এমনটি হতে পারে যে তারাও কিন্তু বিশেষ বিবেচনার মাধ্যমে তোমাকে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ করতে পারেন, যদিও তুমি ডি গ্রেড পাও অথবা ফেল করো। সুতরাং আজকের এই ভিডিওর আলোচ্য যে বিষয়টি ছিল যে ফেল করলে পরবর্তী শ্রেণীতে উঠতে পারবে কি পারবে না, সেটি কিন্তু এখানে স্পষ্টভাবে আমি উল্লেখ করলাম। তুমি যদি ফেল করো দুর্ভাগ্যবশত, সেক্ষেত্রে হতে পারে যে তোমার স্কুলের যে কর্তৃপক্ষ রয়েছে তারা তোমাকে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ করবেন বিশেষ বিবেচনার মাধ্যমে। কিন্তু শিক্ষার্থীরা একটি বিষয় সবসময় খেয়াল রাখবে, বিশেষ বিবেচনায় পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হওয়া এটি কিন্তু সম্মানজনক নয়। তুমি বিশেষ বিবেচনায় উত্তীর্ণ হয়েছ, এক্ষেত্রে কিন্তু ধরে নেওয়া হয় যে তোমার পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হওয়ার কোনো যোগ্যতা নেই। সুতরাং এটা কি তোমার জন্য সম্মানজনক হবে? অবশ্যই সেটি কিন্তু তোমার জন্য সম্মানজনক হবে না। তাহলে কি করা যায়? অবশ্যই তোমাকে তোমার বার্ষিক পরীক্ষার জন্য খুব ভালো প্রস্তুতি নিতে হবে, যাতে করে বিশেষ বিবেচনার মতো এরকম কোনো কনসেপ্টে তোমাকে না পড়তে হয়। তুমি খুব ভালো, খুবই স্ট্রং একটি লেটার গ্রেড পেয়ে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হবে, সেটি কিন্তু হবে তোমার জন্য সবচেয়ে বেশি সম্মানজনক। তাই আমি আশা করব তোমরা যারা কোর্স টিকার শিক্ষার্থী রয়েছ অবশ্যই তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য খুবই ভালো প্রস্তুতি নেবে, যাতে করে তোমরা খুব ভালো লেটার গ্রেড পেয়ে, খুব ভালো গ্রেড পয়েন্ট পেয়ে তোমার পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হতে পারো। শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা রইল।